যেমন বাবা ছেলের উপরে ক্ষমতাবান, তাহলে ছেলের শক্তি না অর্জন হওয়া পর্যন্ত, যতদিন পর্যন্ত সে কাঁচা বাঁশ এটাকে নোয়ানো যাবে, এই কাঁচা বাঁশকে পাকাপোক্ত হয়ে যাওয়ার আগেই এই দায়িত্ব পিতার যে নিজের হাত দিয়ে ওকে গড়বে, ওর অন্যায়গুলোকে বাধা দেবে। কিন্তু একটা সময় যখন ছেলেই হয়ে যাবে শক্তিশালী আর বাবা হয়ে যাবে বৃদ্ধ, তখন তার উপর আর কোনো ক্ষমতা খাটবে না। তখন হাত না, তখন মুখ, মুখ চলবে। ওকে শুধু উপদেশ দেওয়া হবে, ওকে নিষেধ সতর্ক সাবধান করা হবে। আমি যদি আপনাকে দাঁড়িয়ে রাখার কথা বলি আর আমি যদি দাঁড়িয়ে রাখা ছাড়াই মেম্বরে দাঁড়াইতাম, আপনারা কি করতেন? কথাকে ছুঁড়ে ফেলে দিতেন। আমি নিজেই যদি নেশাগ্রস্ত হই আর আপনাকে যদি আমি নেশা থেকে নিষেধ করি, আপনার কথা মানবেন? মানবেন না। তাহলে বোঝা যাচ্ছে যে যেই ব্যক্তি দাওয়াতি কাজ করবে, সমাজে ভালো কথা বলবে, ঘরে ঘরে না, আপনি ধরেন ঘরে ঘরে আপনি আপনার সন্তানকে নামাজের কথা বলতেছেন, বলবেন যে মিথ্যা বলবা না, কিন্তু ছেলে যখন যদি দেখে যে আমার বাবা নিজেই তো মিথ্যা বলে, তখন কোনো সাইড এফেক্ট হবে না। বাবা নিজেই যদি নামাজি না হয়, বাবা নিজেই যদি হারামখোর হয়, তাহলে ছেলেকে আপনি কোনোদিন উপদেশ দিয়ে সঠিক রাস্তায় আনতে পারবেন না। যেমন আমাদের সমাজের বেশ কিছু শিক্ষক, শিক্ষক অথচ লম্পট, শিক্ষক অথচ নেশাখোর, বেনামাজি। তাহলে এই শিক্ষক তার ছাত্রকে কোন মুখ নিয়ে বলবে যে নামাজ পড়ো? কোন মুখ নিয়ে বলবে যে তুমি নেশা করো না? কারণ সে নিজে শিক্ষক, এই কাজে জড়িত। এই জন্য তারা কি করে, আদেশ নিষেধ তো করেই না, বরং ওই কাজকে আরো সহজ করার জন্য তারা এর অনুষ্ঠান করে। যেমন নারী সংক্রান্ত বা পুরুষ মহিলার যে সম্পর্ক, এটা টিচারদের মধ্যেও আছে। তাই তারা বনভোজনের নামে, শিক্ষা সফরের নামে টিচার যায়, টিচার নিয়েও যায়, শিক্ষক শিক্ষিকা দুইজনে যায়, ছাত্রছাত্রী সবাই যায়, এবং তারা সেখানে নাচ গানের ব্যবস্থা করে, বাসের মধ্যে ড্যান্স করে, বোঝেন, টিচারদের সামনে। এটা শিক্ষা সফর, এটা ভণ্ডামি সফর? তাহলে যে কোনো জায়গায় গেলে তারা মিউজিকের সাথে জড়িত। এখান দিয়ে শিক্ষক শিক্ষিকা পার্সোনাল, ওখান দিয়ে ছাত্রদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। বরং এই শিক্ষা সফরের নামে কিছু মেয়েরা আছে যাদের বাপ মা গার্জিয়ানরা গাইড করে রাখে, তাদেরকে শিক্ষা সফরের নামে অনুমতি নিয়ে শিক্ষকদের সাথে যেতে বাধ্য করা হয়, আর ওখানে গিয়ে সুযোগ করে দেয়। তখন ওই যে টিচারের সাথে যে লিঙ্ক আছে ছাত্রের, তখন ওর সাথে ইনভলভ করিয়ে দেওয়া হয়। এইভাবে নষ্টামিটাকে ছড়ানো হচ্ছে। কিন্তু আমরা যদি এর এই চরিত্রের না হইতাম, তাহলে কোনোদিন আমার চোখের সামনে এটা হবে এটা কিন্তু আমরা মেনে নিতাম না। তাই এই জন্য ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের মধ্যে নিষেধ করা, এটাতে প্রথম সবচেয়ে বেশি ফয়দা নিজের এবং অন্যের, এই জাতির ফয়দা রয়েছে এই কাজে, যেটা আমরা ছেড়ে দিয়ে মারাত্মক ভুল করেছি, যার ফলে আজকে আমাদের পুরো সমাজটা এই পাপে সয়লাব হয়ে যাচ্ছে। এটা চাইতো মারাত্মক ক্ষতি কি, সেটা আমি আপনাকে বলবো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা হইলা উত্তম জাতি, তোমাদেরকে বের করে আনা হয়েছে যাতে করে তোমরা জাতিকে সতর্ক সাবধান করতে পারো।
আমি কিন্তু এখানে খুতবা দিয়ে অনেকটা বিরক্ত বোধ করতেছি। এটা কি আহলে হাদিস মসজিদ? কে কে খুতবা দেয় এখানে? অনেকেই দিচ্ছে, তাই না? চরিত্রের কিছুই শিখেন নাই মনে হয়, মাফ করবেন আপনি নিতে না পারলে। কিছুই শিখেন নাই, ধর্মকর্ম সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান শিখেন নাই। কি খুতবা দেয় ছাতা? এখন পর্যন্ত এটাই জানলেন না যে জুমার মসজিদের আদব কি জিনিস, এটাই জানলেন না। আমাদের তো লজ্জা হয় জাতির কাছে এটা প্রকাশ করতে, প্রমাণ করতে। আপনাকে কি এটা শিক্ষা দেওয়া হয় নাই? যখন খুতবা চলবে সে তার ভাইকে যদি বলে চুপ, আপনি আপনার নেকি হারাবেন, এই শিক্ষাটা কি দেওয়া হয় নাই? এই যে এখন যে বোবার মতো বসে আছেন, এই কাজটা তো ঢোকার সাথে সাথে করতে হইতো। এটা তো খুতবা চলতেছে। খুতবা চলা অবস্থায় কেন এত ব্যস্ততা আপনাদের? কেন একটা আসবেন দেরি করে, আর সামনে আসতে হবে না, কি করতে হবে এটা বলবে ইমাম, মেম্বারে যিনি দাঁড়িয়ে আছেন সে বলবে, ওটা তো আপনাদের কাজ না। তারপরে এই শব্দ সেই শব্দ কথা, জুমার খুতবা অবস্থায় আপনি কি মনে করেছেন? আপনি আমার কোনো ক্ষতি করেন নাই, আপনি নিজের ক্ষতি করেছেন। অথচ আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্যেই কিন্তু জুমার সিস্টেমটা চালু করেছে। মাত্র এক ঘন্টার ব্যাপার। এই এক ঘন্টার মধ্যে কত নেকি? আপনি ঘর থেকে বের হয়ে আসছেন, এক কদম দুই কদম করে আসছেন, এসে যদি চুপ থাকতেন, খুতবা মনোযোগ সহকারে শুনতেন, নামাজটা পড়ে নেওয়া মাত্রই আপনার প্রত্যেক এক কদমে এক বছরের সিয়াম, এক বছরের তাহাজ্জুদের নেকি পেয়ে যেতেন। অথচ আপনি এই তুচ্ছ তাচ্ছিল্য কাজগুলো করে আপনি আপনার আজকে নেকি নিয়ে হারালেন। এমনটা কেন হয়? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। এটা মোটেও কাম্য নয়। এই জন্য আমাদের প্রত্যেককে বলবো, ছোট থেকে বড় পর্যন্ত আদব শিক্ষার চেষ্টা করেন। আসবেন একবার বোবার মতো, এটা চাল্লার ঘর, এখানে কোনো নেতা দাঁড়ায় নাই। আজকে নেতা দাঁড়ালে হয়তো তার অনুসারীরা চুপচাপ মানে মেনে নিত, কারণ ভয় পায় নেতাদেরকে, নাহলে পদ থেকে আলাদা করে দিবে, স্বার্থ হারিয়ে যাবে। আমরা তুচ্ছ নগণ্য হতে পারি। যখন এখানে দাঁড়িয়ে গেলাম মানে কি জানেন আমাদের মর্যাদাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনাকে ধরে নিতে হবে এটা কার জায়গা ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা ছিল। ওই রেসপেক্টটা আপনাকে দেখাতে হবে। সেটা আমার জায়গায় আপনি হন, একই মর্যাদা আপনার হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটা শুধু রাসূলের জন্য রাখে নাই, বরং খুতবা যাই দেবে তার মর্যাদা এটা। তো এই সময় মসজিদে ঢুকলে আল্লাহ বলেছেন মসজিদে ঢুকবে আল্লাহর বান্দা হয়ে, এখানে কেউ লিডার হয়ে ঢুকবে না, আল্লাহর বান্দা হয়ে ঢুকবেন। তাহলে কি হবে? মানে আপনার মর্যাদাটা তো আমরা বাড়াইতে পারবো না, কারণ আমরা কিছু দেওয়ার ক্ষমতা রাখি না, দিবে কে? আল্লাহ। তাহলে আপনি মর্যাদাবান হতে চাইলে, নেকি কামাইতে চাইলে এই আদবগুলো রক্ষা করবেন, তাহলে আপনি সেই নেকি পেয়ে যাবেন। উপরন্তু যখন নিজেদেরকে পরিচয় দিবেন আমি কোরআন সুন্নাহর ওয়ালা, আহলে হাদিসের লোক, তখন তো আপনার উপরে দায়িত্বটা আরো বেড়ে যাবে। কারণ আপনার প্রত্যেকটা কাজ কথা হতে হবে এলমের ভিত্তিতে।
ওই সমাজ কিভাবে চলে সেটা না, আপনাকে চলতে হবে কোরআন হাদিসের ভিত্তিতে। আর আশা করি এতদিন চোদ্দশো বছর হয়ে গেছে খুতবা শুনিয়ে যাচ্ছেন, অথচ আপনি এ আদব মানবেন না, শিখবেন না, তাহলে এই জাতির পরিবর্তন হবে কিভাবে? এজন্য প্রত্যেক খুতবায় একটা মাসলা আপনি শিখে নেবেন, যাতে নেক্সট টাইম আপনাকে আর সেই সম্পর্কে বলতে না হয়। এইভাবেই কিন্তু একশোটা আদব শিখা হয়ে যাবে, তখন জাতি উন্নত হবে, তখন জাতির মধ্যে ইসলামের একটা ভাবমূর্তি ফুটে উঠবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। তো কথা হচ্ছে যে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করার গুরুত্ব সম্পর্কে বলতে চাচ্ছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই কাজটা যারা করে তারাই হলো শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা আমাদের উপরে যে দায়িত্ব, এই সম্পর্কে আপনি সূরা তওবা নয় নম্বর সূরার একাত্তর নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ওয়ামুরুম, আল্লাহ বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ এবং মুমিন নারী তো একে অপরের সঙ্গী, একে অপরের একটা টিম, একে অপরের একটা সাপোর্ট। বা'দুহুম আউলিয়াউ বা'দ, বন্ধু। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তাদের কাজই হলো একে অপরকে তারা ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। এটা হবে ঘর থেকে। যেহেতু মুমিন পুরুষ আর মুমিন নারীর কথা বলা হয়েছে, তার মানে একজন স্বামী স্ত্রী, সে মুমিন পুরুষ এবং মুমিন নারী, তারা একে অপরকে ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। স্বামী যখন দেখবে স্ত্রীর মধ্যে এই জিনিসটা মন্দ, তখন তাকে নিষেধ করবে। স্ত্রীও যখন দেখবে স্বামীর এই জায়গাটা মন্দ, তখন নিষেধ করবে। এখানে একটু মানে আপনার ব্যাঘাত ঘটবে। স্বামী যখন স্ত্রীকে কোনো ভালো কাজের আদেশ করে বা মন্দ কাজ থেকে নিষেধ করে, এই স্ত্রী তখন তার নিজের চরিত্রটাকে প্রাধান্য দিতে গেলেই সংসারে একটু অশান্তি হবে। আবার মহিলাও যখন মুমিনা এই আয়াতের বাস্তবায়নকারী হবে, যখন তার স্বামীকে অন্যায় কাজ থেকে বাধা দেবে এবং ফজর নামাজে ধাক্কিয়ে তুলতে যাইবে, তখন দেখা যাবে স্বামী যদি ওই চরিত্রের না হয় তখন তার গায়ে আঘাত লাগবে। কারণ আমাদের কাছে অনেক রিপোর্ট আছে যে যখন কোনো মহিলা কোনো স্বামীকে শুধরাতে বলে, নেশা ছাড়তে বলে, নামাজ পড়তে বলে, তখন তার গায়ে আঘাত করা হয় যে তোর থাকলে থাক, না থাকলে তুই যা, এমনও বলে যে তোর ধর্ম তুই কর, আমাকে নাক গলাবি না, এমনটাও ভাষাও বলে। তাহলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তাই বলে যে আপনি সংসার টিকানোর জন্য বা আপনি মার খাবেন বিদায় বলবেন না, এমনটা না, বরং আপনি আপনার দায়িত্ব পালন করে যান। যখন সীমানা সমাপ্ত হয়ে যাবে, পিঠ দেয়ালে ঠেকে যাবে, এই ব্যক্তির সাথে সংসার করা আপনার জায়েজ হবে না। যখন কোনো পুরুষ দেখবেন যে আমি সব টাকা খরচ করতেছি, প্রবাসী যারা আছেন তারা এমনটা করে, তারা তাদের স্ত্রীদের জন্য অনেক টাকা খরচ করে পাঠায়, কিন্তু ওখান থেকে যখন ফোন করে বলে পর্দা করবে, নামাজ পড়বে, কিন্তু যখন দেখে যে না, তার কথাটাকে মানা হচ্ছে না, আপনাকে তখনই সিদ্ধান্ত নিতে হবে যে এর সাথে আমার সম্পর্কটা স্থায়ী করা যাবে না। আপনি আগে থেকে প্ল্যান করেন এবং ওয়ার্নিং দিয়ে দেন, এটা আমার লাস্ট কল বা এটা আমার লাস্ট উপদেশ, হয় তুমি নামাজ পড়বে পর্দা করবে, না হলে তুমি তোমার রাস্তা দেখতে পারো, আমি তোমার সাথে সংসার করব না, এইভাবে ধমক দিবে, তারপরে খোঁজ খবর নেবে। তো এটা হচ্ছে আমাদের দায়িত্ব, করতেই হবে, কারণ আল্লাহ বলেছেন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা একে অপরকে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নির্দেশ নিষেধ তাদেরকে করতে হবে। ওয়ায়ুকিমুনাস সালাহ, কারণ তারা নামাজ কায়েম করবে। ওয়ায়ুতুনাজ যাকাত ওয়ায়ুতিউনা ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহ, এবং তারা আল্লাহ এবং তার রাসূলের ইত্তেবা করবে। এটা হচ্ছে মুমিনদের গুণ। ঠিক তেমনি এই আয়াতের আগে মুনাফিকদের কথা আছে যে মুনাফিক একে অপরের বন্ধু, তারা মানুষকে ফাহিশ এবং অন্যায় কাজের আদেশ করে, উপদেশ দেয়, তারা কখনো মন্দ কাজের নিষেধ করবে না। ওটা হচ্ছে মুনাফিকদের চরিত্র, যেটা এই সূরা তওবার মধ্যে রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস কোট করা হয়েছে, নোমান বিন বাশিরিন কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা আল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ ইযা ইশতাকা উযওয়ান তাদাআ লাহু সাইরা জাসাদিহি বিস-সাহারি ওয়াল হুম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুসলিমকে একটা দেহের সাথে তুলনা করেছেন, আন্তরিকতার দিক থেকে, সাহায্য সহযোগিতার দিক থেকে, বিভিন্ন সাইড থেকে, যে যখন একজন ব্যক্তি বিপদে পড়ে তখন দেহের যেই অংশ আঘাতপ্রাপ্ত হয় ওর কারণে যেমন পুরা শরীরের মধ্যে ব্যথা অনুভব হয়, জ্বর চলে আসে, এবং আপনি যখন ট্রিটমেন্ট করেন তখন কিন্তু শুধুমাত্র ওই যেই জায়গাতে আঘাত লেগেছে সেটা সুস্থ করার জন্যই করেন না, বরং পুরো বডি যেন সুস্থ হয়। জ্বর আসলে পুরো শরীরেই চলে আসে, তখন জ্বর কমানোর জন্য আপনি ঔষধ গ্রহণ করেন পুরা শরীরের জন্য। ঠিক আমাদের মধ্যে পুরো টিম যেহেতু আমাদের একটা দেহ, তাহলে আমাদের দেহের যেই জায়গাটাতে খারাপ হয়ে গেছে আমরা কিন্তু সেই জায়গাটাকে চিকিৎসাবিহীন ছেড়ে দিই না। ছেড়ে দেই যে আমার আঙ্গুলই তো কাটছে, একটু থাক না, রক্ত পড়ুক না, আপনি কিন্তু এটা করেন না। তখন আপনার এই ওই জায়গাটার ক্ষতটাকে আপনি কিন্তু দূর করেন এবং ওই জায়গার আপনি ট্রিটমেন্ট নেন, তাতে আপনার পুরো দেহটা ভালো হয়ে যায়। ঠিক পাপের ক্ষেত্রেও আমাদের সমাজের কোনো একজন ব্যক্তি যদি পাপী হয়ে যায় তাহলে তাকে এভাবে ছেড়ে দিয়ে চলবে না, এভাবে ছেড়ে দিতে হবে না, বরং ওই পাপীটাকে এটা আপনার দেহের একটা অঙ্গ ভাবতে হবে, যেটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে ঠিক করতে হবে। ক্যান্সার হয়ে গেলে তো কেটে ফেলে দিতে হবে, আর যদি সেটাকে ট্রিটমেন্ট নিয়ে ঔষধ লাগিয়ে মেসেজ করে যদি এটাকে ভালো করা যায় তাহলে সেই কাজ করতে হবে। তাহলে এটা মুসলিম সমাজের বৈশিষ্ট্য হতে হবে যে আমি ওই ছেলেকে শুধরাবো, তাকে উপদেশ দিতে হবে।
তাদেরকে বুঝাইতে হবে, নামাজের দিকে ডাকতে হবে। কিন্তু একটা সময় যখন দেখা যাবে যে না, এর মধ্যে ক্যান্সার পাওয়া গেছে, এ তো আর শুধরানোর না, তখন ওর সম্পর্কে ওই পদক্ষেপ নিতে হবে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। কিন্তু আমরা এমনটা করি না। অন্যের সম্পর্কে তো আমরা ক্ষমতা রাখি না, বরং নিজের ঘরে নিজের সন্তান নামাজ পড়ে না, নিজের মেয়ে পর্দা করে না, নিজের বেনামাজি বউ, তারপরে আপনার কোনো মাথা ব্যথা নাই। এমনটা কেন হয়েছে? আজকে এমনটা হয়েছে বিদায় প্রত্যেকটা ঘরের চিত্র। তাহলে দশ ঘর থেকে দশটা ছেলে যখন বেনামাজি, দশটা ছেলে যখন নেশাগ্রস্ত, দশটা ছেলে যখন মহিলা পাপে জড়িত, দশটা ছেলে যখন জুয়ারি হয়ে গেছে, তখন ওই দশটাই এই পুরো সমাজটাকে বরবাদ করে দিচ্ছে। কিন্তু প্রত্যেকে যদি প্রত্যেকের ছেলে সম্পর্কে সঠিক গাইডলাইন নিত, প্রত্যেকে যদি সেই ভূমিকাটা পালন করত, তাহলে সমাজে দশটা নেশাখোর ছেলে জন্মাতো না, আর তাহলে সমাজটাও ভালো হয়ে যেত। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেমন দেহের কোনো একটা অঙ্গ যদি খারাপ হয়ে যায়, সেটাকে যখন আপনি ট্রিটমেন্ট করেন, ঔষধ নেন, তাহলে এটা সমাজের যে কোনো খারাপ মানুষের ক্ষেত্রে আপনাকে আমাকে সেটা প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে মুসলিমদের দায়িত্ব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে আরেকটা হাদিস নিয়ে নেন। আবু সাইদ সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রাআ মিনকুম মুনকারান, যেটা বলেছিলাম যেটা আমাদের প্রত্যেক মুসলিমের দায়িত্ব। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়াগাইয়িরহু ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যেই ব্যক্তি কোনো অন্যায় কাজ হতে দেখবে তখন সে যেন সেটা তার নিজের হাতে দমিয়ে দেয়। এখন এই কাজটা করবে কে? এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন, একাশি নাম্বার অধ্যায় ইমানের অধ্যায় পেয়ে যাবেন। এটা করবে ওই ব্যক্তি যাকে যতটা ক্ষমতা দেওয়া হয়েছে, কারণ সবার ক্ষমতা এক না। যেমন বাবা ছেলের উপরে ক্ষমতাবান, তাহলে ছেলের শক্তি না অর্জন হওয়া পর্যন্ত, যতদিন পর্যন্ত সে কাঁচা বাঁশ এটাকে নোয়ানো যাবে, এই কাঁচা বাঁশকে পাকাপোক্ত হয়ে যাওয়ার আগেই এই দায়িত্ব পিতার যে নিজের হাত দিয়ে ওকে গড়বে, ওর অন্যায়গুলোকে বাধা দেবে। কিন্তু একটা সময় যখন ছেলেই হয়ে যাবে শক্তিশালী আর বাবা হয়ে যাবে বৃদ্ধ, তখন তার উপর আর কোনো ক্ষমতা খাটবে না, তখন হাত না, তখন মুখ, মুখ চলবে। ওকে শুধু উপদেশ দেওয়া হবে, ওকে নিষেধ সতর্ক সাবধান করা হবে। আর যদি ছেলে যদি আদবি হয় তাহলে তার উপরে আঘাত করলেও বাবার কোনো ক্ষতি নাই, কারণ যেই ছেলে তার বাপ মাকে রেসপেক্ট করে, সম্মান করে, সেই ছেলে যত বড়ই হয়ে যাক না কেন, বাবা যত দুর্বলই হয়ে যাক না কেন, বাবার একটা থাপ্পড় তাকে সোজা করে দিতে সক্ষম। কিন্তু আজকে তো আমাদের আদব হারিয়ে গেছে, কারণ ওই ছোট থেকেই তো আমরা ওদেরকে লালন পালন করি না। ছোট থেকে কোলের বাচ্চা যখন বেয়াদবি করে, বাবা খিলখিল করে হাসে, বলছে ছোট বাচ্চা, অথচ ওকে আপনি সেই প্রশ্রয় দিলেন কেন? যে কোনো একটা জিনিস আবদার করে বসে আছে আর আপনি দিলেন না, আর আপনাকে মারতে আসে, আর আপনি আদর করে ওকে কোলে নিয়ে জড়াই ধরেন, ওকে তখনই একটা এমন দিতে হইতো যে জন্মের শিক্ষা ওর হয়ে যায়। ওর এত বড় হিম্মত থাকবে কিভাবে? এটা কিসের আদর যে ওর এটা লাগবেই তাই বলে গ্লাস ভেঙে ফেলবে, ওর মাকে গিয়ে মারতে যাবে, টিন ছিদ্র করে ফেলবে, সুকেস ভেঙে ফেলবে। ওকে ধরে তখনই তো একবারে একটা কষাই দিতে হবে।
তাইলেও সোজা হয়ে যাবে জীবনকালের জন্য। এত আদর কেন আপনার? এই আপনার এই আদর ওকে একদিন সন্ত্রাস বানাবে। আপনার এই আদর ওকে উশৃঙ্খল করতেছে যে ছোট বাচ্চা কিছুই বোঝে না, মানে কি? তো এই জন্য শিক্ষাটা ছোট থেকেই হইতে হবে, তাইলে ওর এই এই দুষ্টামির চিন্তার মাথার মধ্যে থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কাজ করার তৌফিক দান করুন।